সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই আর জঙ্গিবাদের উত্থান উত্থান এবং মৌলবাদের না বর্তমানে বিশ্বের মধ্যে বাংলাদেশ একটি নিরাপদ দেশ দেশে আর কখনোই জঙ্গিবাদ ও মৌলবাদের উত্থান হবে না বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক অতিরিক্ত আইজিপি বিরিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ সোমবার সকালে গুলশানের দীপ্ত শপথ ভাস্কর্যে হলি আর্টিজনে জঙ্গি হামলায় নিহতদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন তিনি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন পুলিশ এবং অন্যান্য যে আইনে একসাথে এক যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জঙ্গি আস্তানাগুলোতে অভিযান আসতো এবং সেখানে অনেক অনেক আস্তানা তারা ধ্বংস করতে সমস্ত হয় সক্ষম হয় এবং জঙ্গিদেরকে আটক করতে এবং আইনের আওতায় আনতে আনতে সক্ষম হয় তো এই ফলস্থিতিতে যেটা হয়েছে যে আপনারা জানেন যে এখন আমরা কোনো জঙ্গি তৎপরতা ওইভাবে আমরা আমরা খুব সুস্পষ্ট আমাদের কাছে কোনো ইয়ে নাই তথ্য নাই এবং পরিস্থিতি এখন অনেক অনেক বলবো যে অনেকটাই নিয়ন্ত্রণে শুধু তাই না আমি এটা দাবি করতে চাই যে বাংলাদেশ দ্য সেফেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড এখন এই ধরনের কোনো সংখ্যা আমাদের মধ্যে নাই তো র্যাবের যে সফলতার কথা বলছিলেন র্যাব আপনি জানেন যে সেই দু হাজার চারের এদের সুজনা লগ্ন থেকেই র্যাব আসলে জঙ্গি উগ্রবাদী উগ্র মৌলবাদ উগ্র জঙ্গিবাদ নিয়ে কাজ করে আসছে এবং তারা সারাক্ষণেই আমরা আমাদের সারাক্ষণেই কিন্তু এই বিষয়ের উপর কিন্তু নজরদারি রয়েছে আমি বিশেষ করে যেটা বলতে চাই আপনার সে দু হাজার যে সন্ত্রাসী যে হামলা হয়েছিল তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই র্যাবের র্যাবকে আধুনিকায়ন করা আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা এবং আপনার তথ্য প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে আমি বলবো যে র্যাব এখন একটা আধুনিক দক্ষ এবং পেশাদারা বাহিনী এবং আমরা আমাদের যে সক্ষমতা রয়েছে আপনি আমি আপনাকে শুধু এই কথা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো উগ্র মৌলবাদ বা উগ্র জঙ্গিবাদ সন্ত্রাস কখনই এই দেশে কখনই চারা দিয়ে উঠতে পারবে না আমাদের সেই সক্ষমতা রয়েছে এবং আমরা সার্বক্ষণিক সে নজরদারি করছি এবং এরা কোনোভাবেই এই জঙ্গিবাদ ও উগ্র মৌলবাদ কখনই এই দেশে চারা দিয়ে উঠতে পারবে না এই হচ্ছে থ্যাংক ইউ একটা দল এখনো মাঝে মাঝে মাথা চারা দিয়ে আর এবং একই সঙ্গে আপনি জানেন যে আদালত পাড়া থেকেও দুই জঙ্গি চিন্তায় ঘটনা ঘটেছে কিন্তু তাদের হজিত এখনও মিলল না এটা আমরা কতটা গুরুত্বের সঙ্গে দেখছি আমরা ডেফিনেটলি আমরা ওয়েবে ক্লোজলি মনিটরিং এবং আপনারা জানেন যে গত সপ্তাহে কিন্তু সিরিয়াং ওখান থেকে কিন্তু তিনজনকে এরকম সদস্য তাদেরকে কিন্তু ওখানে আটক করা হয়েছে এবং আমরা সারাক্ষণিক সার্বক্ষণিক আমরা কিন্তু নজরদারি করছি এবং আমরা সেটি শুধুমাত্র যে ফিজিক্যাল তা আমি বলবো যে আপনি জানেন সোশ্যাল মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ওরা নানানভাবে নানা প্রচারণা করার চেষ্টা একসময় করেছে বা আপনার বিভিন্নভাবে যোগাযোগের যে তাদের মাধ্যম আপনারা জানেন যে ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে আপনারা জানেন যে এই সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি আমরা শুধুমাত্র ইয়ে না আপনার ফিজিক্যাল না ভার্চুয়াল ওয়ার্ল্ডও আমাদের নজরদারি রয়েছে সো আমি আপনাদের মাধ্যমে এই দেশের মানুষ সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশে আর কখনই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনই হবে না